আমাদের দেশের সাধারণ মানুষের অনেকের ধারণা plastic surgery এমনই একটা সার্জারি যেটা এই সার্জারিতে প্লাস্টিক ব্যবহৃত হয়। আসলে এটা একটা ভুল ধারণা এবং অনেকেই আমাদেরকে জিজ্ঞাসা করেছে যে স্যার, এই অপারেশনটা করার সময় যে প্লাস্টিকটা লাগবে এটা কি আমি কিনে দিব না আপনারা লাগাবেন? আসলে বিষয়টা এরকম না। প্লাস্টিক শব্দটি আসছে গ্রিক শব্দ প্লাস্টিকস থেকে। প্লাস্টিকস মানে টু মোল্ড। আপনি মাটি দিয়ে আপনি যেরকম ভাবে মূর্তি তৈরি করতে পারেন মোল্ডিং এর মাধ্যমে, plastic surgery এমন একটা সার্জারি, আপনার শরীরের কোনো ক্ষত বা আপনার কোনো ডিফর্মিটি, এগুলোকে আমরা তাদের টিস্যু দিয়েই আমরা সেগুলোকে আমরা রিকনস্ট্রাকশন করে তাদের সেই ফর্মটা আমরা দেওয়ার চেষ্টা করি। প্লাস্টিক সার্জারির মূল কাজ হচ্ছে, প্রথম হচ্ছে আমরা থ্রি এফ বলতে পারি, যেমন ফর্ম। যেমন কারো নাকের ক্ষত হয়েছে বা কোনো ট্রমা বা ক্যান্সার এক্সিশনের পরে নাকের কিছু নাই, নাকের ক্ষত আমাকে না, মানে নাকের বিষয়টা আমার নাকই তৈরি করতে হবে, আমি যদি কান তৈরি করি তাহলে তো হলো না। সো ফর্ম is important. প্রথমে হচ্ছে ফর্ম নিয়ে আমরা চিন্তা করি। এখন আমরা ধরেন আমরা কোনো নাক তৈরি করলাম আমরা আশেপাশের টিস্যু দিয়ে, কিন্তু দেখা যাচ্ছে সে শ্বাস নিতে পারলো না, ফাংশনটা হলো না, তাহলে হবে না, আমাকে সে ফাংশনটা মেনটেন করতে হবে। এটা হলো সেকেন্ড। আর থার্ড হচ্ছে আমরা ফিনেস বা সৌন্দর্য, যে আমরা যত সৌন্দর্য করতে পারবো পেশেন্টের আউটকামটা ভালো হবে এবং পেশেন্ট নিজে খুব ভালো ফিল করবে। তো plastic surgery সম্পর্কে যে ভুল ধারণা, আশা করি আমার এই কথাতে আপনাদের এই ভুল ধারণাটা ভেঙে যাবে। ধন্যবাদ।